তো তোমরা তো জানো যে সরস্বতী পুজোর দিনে রান্না বান্না থাকে, তো সেই জন্য রান্না যেটা বলে, তো আমাদের বাড়িতে করকম পদ রান্না হয়েছে, তো তোমরা পুরো ভিডিওটাই দেখবে। শুভ সকাল, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও তোমাদের সাপোর্টে ভালোবাসায় ভালোই আছি। তো সেই জন্যে তোমাদের কাছে নতুন আবার একটা ভিডিও নিয়ে চলে এসেছি। তা তোমরা দেখো আজকে কিন্তু সরস্বতী পূজার দিন। তো দেখো বর সকাল সকাল অনেক বাজার নিয়ে চলে এসছে। তো রান্না বান্না আছে, তো তারপরের দিনে খাওয়া দাওয়া হবে, তো সেই জন্যে তো গাদা সবজি পাতি আমরা কেটে নিব। এদিকে ফলমূল নিয়ে চলে এসছে সরস্বতী পূজার জন্যে। তো দেখো সবাই মিলে বসে গেছি সবজি কাটার জন্যে, খুব সকাল সকাল উঠে কিন্তু। তারপরে কিন্তু স্নান টান হয়ে সরস্বতী পূজা হবে, তারপরে মেয়েরা শাড়ি পরবে, আমরা এদিকে রান্না বান্না করব, অনেক কাজ আছে। তো দেখো আমাদের বাড়িতে কিন্তু অনেক অনেকই পদ রান্না হয়। তো কত পদ রান্না হয়েছে তোমরা কিন্তু ভিডিওটা পুরো স্কিপ না করে টেনে দেখবে, তবে তোমরা বুঝতে পারবে যে কয় পদ রান্না হয়েছে। আর দেখো স্নান টান সবারই হয়ে গেছে, দিয়ে সরস্বতী আমরা কিন্তু মূর্তি নিয়ে আসি না, তো আমরা পটেই পুজো করা হয়, তো বাড়িতে মায়ের পুজো করে, তো সেজন্যে আমার মেয়েরা যায় না কোথাও এখন, আর বাড়িতেই ওরা পুষ্পাঞ্জলিটা দিয়ে দেয়। তো দেখো এখানে বই টই সব রাখা হয়েছে, এবারে পুজো শুরু হবে। আর ফল টল সব কেটে আমার ছোটো মেয়ে রেডি করে দিয়েছে। তো দেখো তোমরা সরস্বতী পুজো আমাদের বাড়িতেই হচ্ছে। তো আর আমি এদিকে কাটাকুটি করছি কিন্তু এখনও। তো আমাদের সরস্বতী পুজোর দিনে কিন্তু খুব মানে কিচিকিচি থাকে, কেন একদিকে রান্না হয়, একদিকে মেয়ে, দুই মেয়ে আমার শাড়ি পরাতে হয়, শাড়ি পরে সেদিনকে। তো সেদিনকে তো সবাই জানো যে শাড়ি পরে, তো আমারও দুই মেয়ে শাড়ি পরে, তো আমাকে পরিয়ে দিতে হয়। আর একদিকে সরস্বতী পূজা আছে, তো তিন দিকে, তো কোন দিকে যাওয়া যায়। তো দেখো রান্না বান্না হয়ে গেছে, সব কিন্তু ফ্রিজে ভরে দিয়েছি। কেন কি ফ্রিজে না ভরলে হালকা হালকা একটু একটু গরম গরম ভাব আছে, হালকা ফ্রিজটা চালিয়ে দিব, তো তাহলে রান্নাটা খুব ভালো থাকবে। তো তার জন্যে দেখো আমরা কিন্তু ফ্রিজে সব ভরে দিয়েছি। তো দেখো কয় রকমের রান্না হয়েছে, এদিকে শাক হয়েছে, বাঁধাকপি সবজি হয়েছে, চাটনি হয়েছে, তিন রকম ভাজা হয়ে গেছে, মাছের টক হয়েছে, মাছ ঝালদা হয়েছে, তারপরে সেই জন্য রান্না হয়েছে। তো আমাদের কিন্তু মাছ আছে, কাদের কাদের মাছ নেয় তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে।
তো দেখো এটা কিন্তু তারপরের দিনে, আমি কিন্তু দুদিনে ভিডিও একবারেই দিচ্ছি কিন্তু। তো দেখো তারপর দিন আমি স্নান টান সেরে নিয়েছি, দিয়ে আমি একটা লাল টুকটুকে শাড়ি পরে নিয়েছি। তো দেখো আমাকে শাড়ি পরে কেমন দেখাচ্ছে তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে। তো দেখো আমি চলে এসেছি, এখন বাজছে তোমার সাড়ে বারোটা থেকে একটা। আমার ছোটো মেয়েটা খুবই জ্বালায় জানো তো, তো আমি যখনই ভিডিও করব ও কিন্তু আমাকে কোনো দিন ভিডিও করতেই দেবে না, তো তার জন্যে। আর এদিকে খেতে দিব, আমার বর খাবে আর পাশের বারো পাশের বাড়ি কাকুর একটা ছেলে খাবে। তো তার জন্যে আমি রেডি হয়ে নিয়েছি। এক জায়গায় যাওয়ার ছিল কিন্তু যেতে পারিনি, কেন আজকে হচ্ছে ঠান্ডা ভাত, তো বেশি লেট করলে ভালো দেখায় না, খেতে ভালো লাগে না, তো তার জন্যে। তো দেখো আমি ফ্রিজ খুলে নিয়েছি, আর দেখো কত সুন্দর সবজিগুলো আছে না, টাটকা টাটকা একদম মনে হচ্ছে যেন আজকেই রান্না হয়েছে। তো আমি এবারে সব বের করে দিব, দিয়ে টেবিলের মধ্যে সাজিয়ে সবাইকে পরিবেশন করব। আর আমার না পরিবেশন করতে খুব ভালো লাগে জানো তো, আমি রান্না বান্না পছন্দ করি না, কিন্তু আমি সবাইকে খেতে দিতে কিন্তু আমি খুব ভালোবাসি, মানে আমি সবাইকে খুব ভালোভাবে খেতে দিই। তো আমি বাড়ির মধ্যে আমি খাবার টাবার দিই, আম্মা রান্না বান্না করে দেয় এসব ব্যাপার। তো দেখো আমি এবারে ফ্রিজ থেকে সব সবজি টবজি বের করে নিব, দিয়ে আমি সবাইকে খাবার দেবো। আর আমাদের একটা আছে ষাট পুজো, যেটা শিল দিয়ে পূজা হয়। তো তোমাদেরকে যখন পুজো করেছে তখন আমার দেখানো হয় নাই, কাজ ছিল অনেক। আর যখন ঢেকে দিয়েছে তখন কিন্তু তোমাদেরকে আমি দেখা যাবে সন্ধ্যের টাইমে। আর হলুদ দিয়ে তারপরে সিঁদুর দিয়ে ষাটটাকে পুজো করে, প্রসাদ দেয় ফলমূল দিয়ে। তো তারপরে আমাদের কিন্তু মানে যে রান্না বান্না আছে তবেই ছুতে পাই, মানে মাথায় স্নান করে তারপরে কিন্তু আমরা ছুতে পাই, তো তার আগে কিন্তু আমরা ছুতে পাই না। আর আমাদের মেয়েরা কিন্তু সেদিনকে মাথায় স্নান করবে না। তো এটা কিন্তু ষাট কিসের জন্য জানো, ছেলে মেয়েদের জন্য এটা ষাটটা, তো তার জন্যেই। তো তারপরে আর একটা নিয়ম কি আছে যে এই রান্নাটা আছে ভাত আগে ছেলেদেরকে খেতে হবে, তারপরে কিন্তু মেয়েরা খেতে পারবে। তো তার জন্যে আমি দেখো আমার বরকে দিয়ে দিচ্ছি এখানে সাজিয়ে, আর কাকু ছেলেকে দিয়ে দিচ্ছি, ওরা দুজনাতেই খেয়ে নেবে, তারপরে আমরা কিন্তু খাবো। তো দেখো সব কিন্তু আমি বাটি বাটি করে সাজিয়ে নিচ্ছি। কত রকমের পদ রান্না হয়েছে জানো তো, আমাদের বাড়িতে দশ রকমের পদ রান্না হয়েছে, তো ভাত ছাড়াই। তো শুধু বাকি ছিল পায়েসটার মিষ্টি, বাকি তাহলে সব ষোলো কলা পূর্ণ হয়ে যেত। তো মেয়েও বলেছিল, ছোট মেয়ে মানে বড় মেয়ে, ছোট বড় দুই বলেছিল মিষ্টি আনতে, তো সেদিনকে ভুলে গেছিলাম, তো আনা হয়নি। তো দেখো এখানে দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে না।
আর কি বলবো, তোমরা না খেলে বুঝতে পারবে না, খাবারটাও কিন্তু খুব টেস্টি হয়েছিল। যে সেদিনকে খাবারটা না আর ভোলা যাচ্ছে না। তো কবেকার রান্না আমি কবে ছাড়ছি, তো যেহেতু আমার ছাড়া হচ্ছে না, আমার কিন্তু ডাউনলোড হচ্ছে না, তো তার জন্যে আমি আস্তে আস্তে করে ডাউনলোড করে ছাড়ছি। আর আমরা সবাই খেয়ে নিই। তোমরা প্লিজ আমার ভিডিওটাকে সাবস্ক্রাইব করবে আর লাইক কমেন্ট শেয়ার।